আপনারা আপনাদের চিনতে ভুল করেছেন, এই জন্য বাংলাদেশের এত বড় ক্ষতি হয়েছে। আপনারা আলেম ওলামাদেরকে আপনাদের শত্রু মনে করেছেন, আপনারা ইসলামপন্থীদেরকে আপনাদের দুশমন মনে করেছেন। অথচ আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আমি আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতে পারি, যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হয়, সংখ্যালঘুদেরকে আর কেউ এতটা শান্তি নিরাপত্তা, ইসলাম যতটা নিরাপত্তা দিতে পারবে।
মামুনুল হক যেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, মামুনুল হক যেখানে।
এটা একটা বাস্তব সত্য কথা। হিন্দু ভাইয়েরা, সংখ্যালঘু ভাইয়েরা, বিভিন্ন ধর্মাবলম্বী, আপনারা মনে রাখেন, ইসলাম সেই আদর্শের নাম। ইসলাম শুধুমাত্র ধর্মের নাম নয়। ইসলাম ধর্ম, ধর্মাবলম্বীরা ধর্ম পালন করে। অন্য যারা আছেন, আপনাদের জন্য ইসলাম যে সমাজ ব্যবস্থা দিয়েছেন, ইসলাম যে খেলাফতের ব্যবস্থা দিয়েছেন, আল্লাহর কসম খেয়ে বলি, পৃথিবীর ইতিহাসে খেলাফত ব্যবস্থার মতো বিশ্বের ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষের জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত, ধর্মীয় স্বাধীনতা, নিরাপত্তা ইসলামের মতো করে এতটা সুন্দর কেউ দিতে পারে নাই, কেউ পারবে না, কারো পক্ষে সম্ভব নয়। কারণ অন্য সকল মতবাদ দুনিয়ার কোন মানুষের স্বার্থ রক্ষা করার জন্য তৈরি হয়েছে। পুঁজিবাদ পুঁজিবাদীদের স্বার্থ রক্ষা করার জন্য তৈরি হয়েছে। সমাজবাদ তারা সেটা এক শ্রেণীর মানুষের স্বার্থ রক্ষা করার জন্য তৈরি হয়েছে। ইসলাম একমাত্র আল্লাহর দেওয়া বিধান, এটা দুনিয়ার কোনো মানুষ তৈরি করে নাই। এতে দুনিয়ার কোনো স্বার্থের, দুনিয়ার কোনো মানুষের ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থের রক্ষা করা হয় নাই। ইসলামের মধ্যে তামাম পৃথিবীর সমস্ত মানুষের স্বার্থ সমানভাবে লক্ষ্য রাখা হয়েছে। যাই হোক, আমি বলতেছিলাম, আল্লাহ নবীর সঙ্গে এই দুর্ব্যবহার তায়েফের মাঠে করা হলো। নবীজি হতাশ হয়ে বসে পড়লেন। বলেন, নবীজি দমে গেলেন। মক্কায় হলো না, তায়েফে গেলেন। তায়েফে আরো বর্বর আচরণের শিকার হলেন। মক্কার মানুষ তো এতটা বর্বরতা করতে পারে নাই, কারণ মক্কায় নবীর পরিবার ছিল, বংশ ছিল, গোষ্ঠী ছিল, আপনজন ছিল, এই জন্য এত বর্বর আচরণ করতে পারে নাই। তায়েফের লোকেরা যে আচরণটা করেছে, নবীজি মক্কা থেকে হতাশ হয়ে তায়েফে গিয়েছিলেন, তায়েফের মানুষের আচরণ আরো কঠোর হলো। এরপরে কি আল্লাহর নবী হতাশ হয়ে হাত পা ছেড়ে দিয়ে বসে পড়লেন যে না, আর হবে না? বলেন, নবীজি তায়েফ থেকে এসে খুঁজতে লাগলেন, মক্কায় হয় নাই, তায়েফে গেলাম, তায়েফে হয় নাই, নতুন জায়গায় দেখবো। আমাকে তো আল্লাহর দ্বীনকে নিয়ে সামনেই এগিয়ে যেতে হবে, পিছন ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। হজের মৌসুম আসলো, হজের মৌসুমে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন আসে। আল্লাহর নবী রাতের অন্ধকারে মিনার ময়দানে ঘুরতে ঘুরতে আকাবার মধ্যে গিয়ে 6 জন মানুষকে পেলেন। কয়জন? 6 জনকে পেলেন। কথাবার্তা হলো, পরিচয় হলো, জিজ্ঞাসা করলেন বাড়ি কই? বললো আমাদের বাড়ি ইয়াসরিব। ইয়াসরিব ছিলেন? মদিনার পুরানো নাম কি? ইয়াসরিব। বললেন হুজুর আমাদের বাড়ি ইয়াসরিব। আল্লাহর নবী তাদেরকে একত্ববাদের দাওয়াত দিলেন, তাওহীদের কথা বললেন, নবুয়তের কথা বললেন, আল্লাহর কোরআনের কথা বললেন। যেখানে এক মাস মেহনত করে তায়েফে একটা বেঈমান কালেমা পড়ে নাই, এক ঘন্টার মেহনতে 6 জন মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। শুধু মুসলমান হলো তাই নয়, তারা বলল যে হুজুর আমরা যে সত্যের সন্ধান পেলাম আপনার কাছ থেকে, এই সত্য নিয়ে আমরা নিজেরা বসে থাকবো না, আমরা এই সত্যের দাওয়াত আমাদের দেশে নিয়ে যাব, আপনি আমাদেরকে শিক্ষা দিয়ে দেন ভালো করে। নবীজি তাদেরকে শিক্ষা দিয়ে দিলেন। তারা বাড়িতে ফিরে গেলেন। তারা বললেন যে হুজুর আবার আগামী বছর আপনার সাথে এই হজের মৌসুমে মিনার এই আকাবায় আমরা আবার আপনার সাথে দেখা করব। পরের বছর তারা আসলেন 12 জন। 12 জন আসলেন, এসে নবীর হাতে হাত রেখে তারা বায়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মাটি আপনার জন্য উর্বর, মক্কায় থাকার দরকার নেই, আপনি মদিনায় চলে আসেন, আমরা আপনার দ্বীন কায়েম করব মদিনায়। নবীজি বললেন আরো কাজ করো, আরো লোক তৈরি করো, মাত্র 12 জন হয়েছে, 12 জন দিয়ে হবে না, আরো লোক তৈরি করো, আবার আগামী বছর আসো। তৃতীয় বছর তারা আসলেন, এবার আসলেন 70 জন। 70 জন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, মদিনার মাটি আপনাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত, মদিনার মাটি ইসলামের জন্য অনুকূল, মদিনার মাটি এখন উর্বর হয়ে গেছে, ঘরে ঘরে ইমানের দাওয়াত পৌঁছানোর সুযোগ আছে, আপনি মদিনায় আসেন, আমরা আপনার হাতে হাত রেখে বায়াত নিলাম। তারা বায়াত গ্রহণ করলেন, শপথ নিলেন, আল্লাহর নবীর দ্বীনকে তারা মদিনায় জিন্দা করবেন, মদিনায় কায়েম করবেন, নবীর সঙ্গে থাকবেন, জীবনেও থাকবেন, মরণেও থাকবেন, প্রয়োজনে জীবন দিবেন, হবেন না। নবীজি বললেন যে হ্যাঁ, এবার হয়েছে ইনশাআল্লাহ, এবার চলো, তোমরা প্রস্তুত করেছো, আমি এখন মদিনার দিকে যাব। নবীজি মদিনায় হিজরত করার সিদ্ধান্ত নিলেন। জিলহজ মাসের এই ঘটনা, মুহররম, সফর, রবিউল আউয়াল, 3 মাসের মাথায় আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেলেন।
অথচ মক্কায় সবকিছু ছিল। পবিত্র মক্কায় কোন জিনিসের অভাব ছিল? পৃথিবীতে একমাত্র আল্লাহর ঘর কাবা শরীফ বাইতুল্লাহ, সেটা কোথায়? মক্কায়। জমজমের কূপ কোথায়? হাজরে আসওয়াদ জান্নাতের পাথর, চুমু দিলে গুনাহ মাফ হয়ে যায়, কোথায়? মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ বিশিষ্ট মুজিজার পাথর কোথায়? সব মক্কায়। মসজিদে হারাম এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়, কোথায়? সব মক্কায়। নিজের জন্মভূমি কোথায়? 53 বছর কাটছে কোথায়? বাবার কবর কোথায়? মায়ের কবর কোথায়? দাদার কবর কোথায়? 14 পুরুষের কবর কোথায়? নিজের গোষ্ঠী কোথায়? নিজের বংশ কোথায়? সব মক্কায়, সব মক্কায়। শুধু একটা জিনিস ছিল না, যেই দিন নিয়ে তিনি দুনিয়াতে এসেছেন সেই দিন মক্কাবাসীরা মক্কায় কায়েম করতে দেয় না, শুধু এটা নাই। মদিনায় বাইতুল্লাহ শরীফ নাই, কাবা নাই, মদিনায় জমজমের কূপ নাই, মদিনায় হাজরে আসওয়াদ নাই, মদিনায় জন্মভূমি নাই, মদিনায় মাতৃভূমি নাই, নিজের জ্ঞাতি নাই, গোষ্ঠী নাই, বংশ নাই, মদিনায় কিছুই নাই। শুধু একটা জিনিস ছিল, মদিনার মানুষ শপথ নিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আর কিছু দিতে পারি আর না পারি, আপনার দিনের জন্য আমরা আমাদের জীবনটা দিয়ে দিব।
কোরআন হাদিসের আলো, সংসদে চলো, সংসদে চলো। কাদিয়ানীরা কাফের,
নবীর উপরে নবী নাই,
সংসদে আইন চাই।
কাফের, কাফের,
কাদিয়ানীরা কাফের।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, হিজরত করলেন আল্লাহর নবী, থমকে যান নাই, দমে যান নাই। আমার নবীর জিন্দেগি এটাই হলো সংগ্রামী জীবন। জীবনের কোন পরিস্থিতি তিনি হার মানেন নাই, কোন অবস্থায় তিনি হার মানেন নাই। জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, মাথায় উটের ভুঁড়ি নিক্ষেপ করা হয়েছে, গলায় গামছা পেঁচে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। নবীজিকে 3 বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবে অবরুদ্ধ রাখা হয়েছে। ঘাস খেয়েছেন, পাতা খেয়েছেন, অনাহারে থেকেছেন, অর্থাহারে থেকেছেন, দমে যান নাই, থমকে যায় না ইমানদার কোনদিন। নবীজি থামে নাই, নবীর উম্মত থামতে পারে না। নবীর জীবন ছিল সংগ্রামের জীবন, স্ট্রাগলের জীবন। নবীর উম্মতের জীবন আল্লাহর জমিনে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আল্লাহর দ্বীন জিন্দা না হওয়া পর্যন্ত নবীর সত্যিকার কোনো উত্তরসূরি বিশ্রাম করতে পারে না, থমকে দাঁড়াতে পারে না।
নবীজি হিজরত করলেন। হিজরত করার পর মদিনায় তিন জাতি, কিছু ইমানদার একত্ববাদী, কিছু মুশরিক মূর্তি পূজারী, কিছু ইহুদি। নবীজি তিন জাতিকে নিয়ে বললেন, ঠিক আছে, সবাই মিলেমিশে থাকবো এখানে আমরা। একটা চুক্তি করলো, কেউ কারো বিরুদ্ধে যুদ্ধ করবে না, কেউ কারো বিরুদ্ধে শত্রুকে উস্কানি দিবে না, কারো বিরুদ্ধে শত্রুর সাহায্য করবে না, কেউ কারো অনিষ্ট করবে না, সবাই মিলেমিশে থাকবে। একটা চুক্তি স্বাক্ষর হলো। ইতিহাসে এটাকেই বলা হয় মদিনা চার্টার, মদিনা সনদ। আল্লাহর নবী তার জিন্দেগিতে যতগুলো চুক্তি করেছেন, খোদার কসম খেয়ে বলি, আমার নবীর জিন্দেগিতে কোনোদিন কোন চুক্তির এক অক্ষরের বরখেলাফ নবীজি করেন নাই। ইহুদিরা একটার পরে একটা চুক্তি ভঙ্গ করতে আরম্ভ করলো। মদিনাতে ইহুদির তিন গোত্র ছিল। প্রথম গোত্র বানু কাইনুকা গাদ্দারি করলো। মুসলিম মদিনার একজন মুসলিম নারীকে তারা বাজারের মধ্যে অপমান করে, উপহাস করে, একজন মুসলিম নারীকে বাজারের মধ্যে তাকে বিবস্ত্র করে ফেললো। এক নারীর ইজ্জতের হেফাজতের জন্য আল্লাহর নবী বললেন তাদেরকে, হে দুষ্কৃতিকারী বনু কাইনুকার ইহুদি সম্প্রদায়, তোমরা এক মুসলিম নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছ। মনে রেখো, মুসলমান সেই জাতি নিজের মা, বোন আর কন্যার ইজ্জতের হেফাজতের জন্য লক্ষ মুসলমান শহীদ হতে প্রস্তুত, নারীর ইজ্জতের উপর আঘাত হানতে তারা মানতে প্রস্তুত না।
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো! এক হও, লড়াই করো! বিশ্বের মুসলিম জুলুমের বিরুদ্ধে উঠে দাঁড়াও একসাথে! শোষণের বিরুদ্ধে উঠে দাঁড়াও একসাথে! নারায়ে তাকবীর!
লম্বা ইতিহাস, সেই ইতিহাস আর আমি বলতেছি না, শুধু এতটুকু বললাম, শুধু এক মুসলিম নারীর ইজ্জতের হেফাজতের জন্য একটা সম্প্রদায়ের সঙ্গে আল্লাহর নবী যুদ্ধের ঘোষণা দিলেন যে যারা আমার বোনের ইজ্জতের উপর আঘাত করতে চায়, যারা মুসলমানদের নারীর ইজ্জতের উপর চোখ তুলে তাকাতে চায়, ওদের চোখ আমরা উপড়ে ফেলতে চাই। মোহতারাম হাজরিন, মুসলমান, তোমরা সেই জাতি, তোমরা সেই জাতির সন্তান। তোমাদের পূর্বপুরুষ মোহাম্মদ বিন কাসেম মাত্র 17 বছর বয়সে সুদূর আরব থেকে তোমাদের হিন্দুস্তান 5000 কিলোমিটার সফর করে এসেছিলেন, যুদ্ধ করার জন্য এসেছিলেন, জয় করার জন্য নয়, বরং হিন্দু রাজা অত্যাচারী দাহিরের জিন্দানখানায় এক মুসলিম রমণীকে বন্দী করে রেখেছিল। সেই মুসলিম রমণী খবর পাঠিয়েছিল, হে মুসলমানদের শাসকরা, আরামের ঘুম ঘুমাও, তোমার বোনের ইজ্জত লুণ্ঠিত হওয়ার অপেক্ষা করে লজ্জা থাকা দরকার।
মুহাম্মদ বিন কাসিম 17 বছরের এক তরুণ সেনাপতি, সেই 5000 মাইল অতিক্রম করে এসে সেই অত্যাচারী রাজা দাহিরকে যুদ্ধে পরাস্ত করে তার জিন্দানখানার লৌহ কপাট ভেঙ্গে গুড়িয়ে দিয়ে সেখান থেকে মুসলিম নারীকে রক্ষা করে মুক্ত স্বাধীন করে আরশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলেছিলেন, কদ আদ্দাইতু ফরিজাতি, আমি এক মুসলিম যুবক হিসেবে আমার বোনকে আমি জালিমের জিন্দান থেকে, জালিমের কারাগার থেকে মুক্ত করতে পেরেছি। আজ আমি বলতে পারি আমার দায়িত্ব পালন হলো। আজ হে মুসলমানেরা, তোমাদের বোনদেরকে নিয়ে, তোমাদের কন্যাদেরকে নিয়ে ইসকনের মতো উগ্রবাদী, হিন্দুত্ববাদী, জঙ্গিবাদী সংগঠন আজ মুসলমান নারীদের সতীত্ব হরণ করবার পায়তারা চালাচ্ছে। আর তোমরা এখনো মস্তিতে আছো, তোমরা এখনো বিলাসিতায় গা ভাসিয়ে দিচ্ছ। মুসলমান, নিজেদের বোনদের ইজ্জতের ব্যাপারে সচেতন হও। মুসলমান অভিভাবকেরা, বাবারা, নিজেদের কন্যাদের সম্মান রক্ষা করার ক্ষেত্রে তোমরা আরো সচেতন হও। ভাগাও ট্রিপ, প্রেমের নাম করে, প্রেমের নাম করে এই তারা একটা প্ল্যান নিয়েছে। কি প্ল্যান? মুসলিম নারীদের গর্ভে হিন্দুদের সন্তান জন্ম দিতে হবে। কিভাবে জন্ম দিবে? মুসলিম নারীদের সঙ্গে ওরা প্রেমের অভিনয় করে। একটা মেয়েকে পটায়া তার সতীত্ব লুটতে পারলে 30,000 টাকা দেওয়া হয়। এই ভয়াবহ পরিকল্পনা চলতেছে আজ আমাদের মা বোন কন্যাদেরকে নিয়ে। বলো, যদি আমরা আমাদের মা বোন আর কন্যার ইজ্জতের হেফাজত করতে না পারি, তাদের সতীত্বকে যদি আমরা রক্ষা করতে না পারি, আরে যেই বোনের, যেই ভাই বেঁচে থাকতে তার বোনের ইজ্জত লুণ্ঠিত হয়, যেই বাবা বেঁচে থাকতে তার কন্যার সম্ভ্রম লুণ্ঠিত হয়, যেই সন্তান বেঁচে থাকতে তার মায়ের ইজ্জত লুণ্ঠিত হয়, সেই বাপ ভাই আর সন্তানের বেঁচে থাকার দরকার নাই, কচু গাছে গলায় দড়ি দেওয়া দরকার। আরে তোমরা তো সেই জাতির সন্তান, তোমাদের নবী, তোমাদের নবী, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নারীর ইজ্জতের উপর আক্রমণ করার কারণে একটা জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। কোথায় আছো তোমরা? চিন্তা করে দেখো, নিজেদের মধ্যে ইমানি আত্মমর্যাদা বোধ জাগ্রত করো, মুসলমান মেয়েদেরকে সচেতন করো। আমরা বলি না সব মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করায় দেন, আমাদের মেয়েরা স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, ইনশাআল্লাহ।
আল্লাহ যদি আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদারিত্ব দান করেন, রাষ্ট্রীয় পর্যায়ে যদি আল্লাহ আমাদেরকে কর্তৃত্ব দান করেন, আমরা প্রত্যেকটি পর্যায়ে স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত মেয়েদের জন্য, আমাদের মেয়েদের জন্য আলাদা নিরাপদ শিক্ষা ব্যবস্থা করে তুলবো ইনশাআল্লাহ। সহশিক্ষার অভিশাপ থেকে জাতিকে মুক্ত দিব ইনশাআল্লাহ। আমরা মেয়েদেরকে পেছন দিকে নিয়ে যেতে চাই না। জ্ঞান বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান সহ প্রতিটি জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে বছরের ইতিহাসে জলজল করা আলোকিত অধ্যায় তাদের রয়েছে। আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো জ্ঞানী মহিলা পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি আমার নবীর ঘরে তালিম পেয়ে সেই মহাজ্ঞানী হয়েছিলেন। তা আমরা সেই জাতি গড়ে তুলব, কিন্তু আমাদের মেয়েরা, আমাদের কন্যারা, আমাদের বোনেরা শিক্ষা গ্রহণ করতে গিয়ে ভাগাও ট্রিপের সম্মুখীন হয়ে, প্রতারণার সম্মুখীন হয়ে তারা সর্বশান্ত হয়ে ঘরে ফিরবে। এই দৃশ্য বাংলার মুসলমান ইমান থাকতে, মর্যাদা থাকতে মানতে পারে।
ইসকনের কালো হাত, হুঁশিয়ার সাবধান। ইসকনের দালালেরা, ইসকনের আস্তানা।
মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, বলতেছিলাম মদিনায় একটার পর একটা ইহুদি গাদ্দারি করলো, বনু কুরাইজা গাদ্দারি করলো। যে গাদ্দারি করে আল্লাহ নবী তার গাদ্দারির উপযুক্ত শাস্তি তাকে বুঝিয়ে দেন। আমার নবীর শিক্ষা হলো এই, সব অপরাধের ক্ষমা আছে, জাতির সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করবে তার কোনো ক্ষমা নাই, তাকে তার অপরাধের শাস্তি পেতেই হবে। বিশ্বাসঘাতককে বিশ্বাস করলে সে জাতি কোনোদিন উন্নতি করতে পারে না। বনু কাইনুকাকে আল্লাহ নবী মদিনা থেকে বহিষ্কার করলেন, বনু নজিরকে বহিষ্কার করলেন, বনু কুরাইজার 800 দুষ্কৃতিকারীকে একদিনে মৃত্যুদণ্ড কার্যকর করলেন। গোটা মদিনা ইহুদি শূন্য হয়ে গেল। মদিনায় সকল পৌত্তলিক, মুশরিক, মূর্তি পূজারীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। গোটা মদিনায় আর কোনো বেঈমান নাই, সব ইমানদার, ইমানদার, ইমানদার।
কি বলেন, এবার তো আমার নবী থামবেন নাকি? যেহেতু মদিনা হয়ে গেছে, পুরা মদিনা ইসলামী রাষ্ট্র হয়ে গেছে, ইসলাম কায়েম হয়ে গেছে, এখন মানুষ রাত নাই দিন নাই, যখন ইচ্ছা তখন আল্লাহর জিকির করতে পারে, যখন ইচ্ছা তখন নামাজ পড়তে পারে, যখন ইচ্ছা তখন মানুষ আল্লাহর নাম নিতে পারে, বাধা দেওয়ার কেউ নাই, প্রশ্ন করার কেউ নাই। মক্কায় কত কষ্ট ছিল, এখন আর সেগুলো কিছুই নাই। কাজেই এখন তো আমার নবী চিন্তা করবেন যে তাহলে অনেক দিন হয়েছে, অনেক শ্রম মেহনত দিছি, এবার বিশ্রাম নেই। বলেন, আমার নবী এখন নতুন কর্মসূচি ঘোষণা করলেন। শুধু মদিনা ইসলামের জন্য, আল্লাহ পাক ইসলামকে শুধু মদিনার জন্য পাঠান নাই, আল্লাহ ইসলামকে পাঠিয়েছেন রাহমাতাল লিল আলামিন, তামাম পৃথিবীতে ইসলাম জিন্দা করার জন্য। কাজে ইসলাম সারা দুনিয়ায় কায়েম করতে হলে নবীজি বললেন, এখন আল্লাহ পাক আমাদেরকে যথেষ্ট শক্তি দিয়েছেন, আমাদের একটা ভূখণ্ড দিয়েছেন, আমাদেরকে একটা রাষ্ট্র আল্লাহ দিয়েছেন, একটা জাতি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, গোষ্ঠী দিয়েছেন, সম্প্রদায় দিয়েছেন। এখন থেকে আমাদের নীতি হলো এই, যারা এখন মুসলমানদের উপর হামলা করতে আসবে, মুসলমানের উপর যারা আঘাত করার চেষ্টা করবে, এখন আর এবং ইমানদারদের উপর যারা আঘাত করতে আসবে সে হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার। Action, action, direct action. আমার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মামুনুল হকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে তাকবীর।
আল্লাহর নবী ঘোষণা করলেন জিহাদের কর্মসূচি। এবার যেই বেঈমানরা ইসলামের পথে বাধা দিতে আসবে তাদেরকে তরবারি দিয়ে উৎখাত করার পথে চলবো আমরা। ওই রাস্তার মধ্যে ইসলামের পথে যারা প্রতিবন্ধকতা তৈরি করতে আসবে, মুসলমান জিহাদের মাধ্যমে সকল প্রতিবন্ধকতা রাস্তা থেকে উৎখাত করে দিবে। বদরে গেলেন, 14 জনের শাহাদাত বরণ হলো। উহুদের ময়দানে 70 জন শাহাদাত বরণ করলেন। নবীজির মাথা ভাঙলো, দাঁত ভাঙলো, সারা শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। নবীজি থমকে গেলেন। বলেন, নবীর চাচা শহীদ হলো, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে তার বক্ষ বিদীর্ণ করে তার কলিজা চিবিয়ে খাওয়া হলো। দৃশ্য দেখে নবীজি ভয় পেয়ে গেলেন। আমার নবী সামনে অগ্রসর হলেন। খন্দকের যুদ্ধ হলো, অভাব অনটন, নবীজি পেটে পাথর বাঁধলেন, কিন্তু কোনোদিন দমে যান নাই।
সামনে অগ্রসর হলেন, সামনে অগ্রসর হলেন, মদিনা ইহুদি খালি হয়ে গেল। সপ্তম হিজরিতে আল্লাহর নবী 1400 সাহাবী নিয়ে পবিত্র মক্কার দিকে রওনা করলেন। উদ্দেশ্য কি? ওমরা করবেন। এহরাম করে নিয়েছেন ওমরা করার জন্য। মক্কার উপকণ্ঠে গিয়ে হুদাইবিয়ায় যখন পৌঁছলেন, মক্কার কুরাইশরা বাধা দিল, আপনি মক্কায় ঢুকতে পারবেন না। নবীজি বললেন, আমরা লড়তে আসি নাই, যুদ্ধ করতে আসি নাই। যুদ্ধ করতে আসলে যুদ্ধের ময়দানে তোমাদের সাথে দেখা হবে। এবার আসছি আমরা শুধু আল্লাহর ঘর জিয়ারত করতে, তাওয়াফ করতে, ওমরা করতে। বাধা দিও না, বাধা দিও না, আমাদেরকে ওমরা করতে দাও, আমরা ওমরা করে চলে যাব। তারা বলল যে কোনো মূল্যে আমরা ওমরা করতে দিব না, প্রয়োজনে লড়াই হবে, কিন্তু আপনি মক্কায় ঢুকতে পারবেন না। নবীজি ভাবসাব দেখে একটা মন্তব্য করলেন, বললেন যে আজকে মক্কাবাসী এমন যে কোনো শর্তের কথা বলবে, যেই শর্তের মধ্যে আল্লাহর ঘর বাইতুল্লাহর সম্মান রক্ষা পাবে, সেই শর্ত আমাদের জন্য যতই কঠিন হোক, সেই শর্ত আমাদের যতই বিপক্ষে যাক, আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে হলেও আজকে মক্কার বাসীদের সাথে আমি সন্ধি চুক্তি করতে প্রস্তুত। মোহতারাম হাজিরিন, ইতিহাস বলে এটা ছিল আমার নবীর জীবনের সবচেয়ে প্রজ্ঞাময় রাজনৈতিক সিদ্ধান্ত, সবচেয়ে দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক সিদ্ধান্ত। আমার নবীজি রাজনৈতিক